চাটা না খেলেই হচ্ছে না। চা আজকে আমি করিনি, আমার কর্তামশাই করেছে। পাতগুলো এনেছে, দরজায় বসবে যাতে দরজাটা আরও শক্তপোক্ত হয়। এই নিয়ে এসছে, এই যে বদ্রীনাথ কাকুও চলে এসছে। আর বাঘা এদিকে সরে ওঠা, ভয়ে উঠে পড়েছে শব্দে, দরজার শব্দে কাকু ভয়ে উঠে পড়েছে টাক করে। হ্যাঁ, তারা তো ঘুমোচ্ছিল।
আমি বলছি মায়া বলে আপনি তো ফোন করবেন
পরে অন্যদিন যেও। হ্যাঁ, পরে অন্যদিন যেও।
আমি এখন
হ্যাঁ, মা ওদিকে ফোন করে তবে যাবে।
ঘরে ফোন করে যাচ্ছে, আমি তো বলছি আপনি ফোন তো করেন, আমি বলি জানি তো এতদিন পরে খুলছি, আমি ফোন তো করে মনে হয় একবার।
এই তো
ওপর তো লাগিয়েছি তো ওটা।
না, ওইটা এটা লাগানো উপরে তলায় লাগিয়ে দাও, এখানে সব ঢুকবে।
বদমাশি করে না, সব ক্যামেরাবন্দি হয়ে যাচ্ছে কিন্তু।
কেটে শুধু লাগিয়ে দাও, ঢালাইটা এক সেকেন্ড লাগবে, ওটা করে দাও।
আর বাঘার অবস্থা দেখো, ওকে দেখে চিৎকার করে যাচ্ছে।
সারা জীবন।
Hello friends, welcome to the channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকালবেলা থেকে ব্লগটা শুরু করে দিলাম। সুন্দর সকাল, মনোরম সকাল। আশেপাশে চারিপাশে পরিবেশটা দেখলে না মন কি সুন্দর আনন্দে ভরে যায়। আর দেখো এই এই পাতার ফাঁক দিয়ে আমার কর্তামশাই আমার ছবি তুলছে, বলল তুমি ফুল তোলো, আমি তোমাকে ভিডিও করে দিচ্ছি। আর কেউ তুলে দিলে না খুব সুবিধে হয়। আর কত ফুল হয়ে থাকে জানো তো, আর কেউ চুরি করারও নেই। এই যে আশেপাশে যেই টগর গাছগুলো, এগুলো তো আমাদের নয়, আমি আর তার পাশে দুটো বাড়ি আছে, তারা নেয়, ভাগাভাগি করে নিই। ফুলের আর কোনো অসুবিধা হয় না। আর টগর ফুলগুলো হয় কত বড় বড় জানো তো, থোকা টগর তো হয়, আর এমনি টগর ফুলগুলো বেশ বড় বড় সাইজের হয়। আর আমাদের এখানে ধুতুরা ফুল হয় এই গাছটাতে।
চাটা না খেলেই হচ্ছে না। চা আজকে আমি করিনি, আমার কর্তামশাই করেছে। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? নিশ্চয়ই ভালো আছো। এই দেখো এক কাপ চা দিয়ে, চাটা খাওয়া হয়নি, সকালে অনেক উঠে উঠেছি, আজকে চাও করিনি সকালবেলা। একটু পরে অবশ্য চা করতে হবে, কারণ আমাদের বাড়িতে অনেকবারই চা হয়। তো এখন আপাতত আমি খাই চা আর একটু বিস্কুট। আর আজকে করি সকালবেলা ব্যায়াম করি, আর তারপরে চাটা খাই না, তারপরে একটু ভালো করে ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ মুখ হাত পা ধুয়ে তারপরে গোপালকে উঠিয়ে তারপরে এই এখন একটু কাপে চা খাচ্ছি।
খুব গরম পড়েছে। সকাল সাড়ে ছটা পৌনে সাতটা থেকে রোদ্দুর, বাইরে রোদ্দুর। আর এবার শুরু হলো কষ্টের দিন। বাবা ফ্যানটা চালালাম, ফ্যানটা চালাতেই ভুলে গেছি। খাওয়া হয়ে গেছে, বিস্কুট খেয়েছে সকালবেলা, খেয়ে ও দায়িত্ব পালন করছে। বাঘা চিৎকার করছে এত, খেয়ে আর ও দায়িত্ব পালন করছে। হ্যাঁ, ও পাখাটা তো চালাইনি, দাঁড়া দাঁড়া দাঁড়া, হাঁপাচ্ছে।
এই দেখো খাটের তলায় ঢুকে গেছি, খাটের তলা থেকে নোংরাগুলো সব পরিষ্কার করে বার করছি। আর খাটের তলায় ঢুকতেই হবে, প্রতিদিন না হোক মাঝে মধ্যে তো ঢুকতেই হয়, কারণ এই নোংরাগুলো না টানলে খাটের তলাটা অপরিষ্কার থেকে যাবে। তো এই খাটের তলায় নোংরাগুলো নিয়ে এই ঘরটা নিয়েই শুধু বাকি ছিল, ওই দিকেরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। তো পাখা এই সময় বন্ধ করে ঝাড় দিতে হয়, ওই এক গরমকালে প্রচুর কষ্ট হয় পাখা যদি বন্ধ করা হয়।
হ্যাঁ খাও, খেয়ে নাও, গরমের জলটা খেয়ে নাও। আর সরো দেখি, ঝাড়টা দেবো, চারিদিকে নোংরা। ওই যে পাখা নিয়ে যাচ্ছে, ওইখানে বস গিয়ে যা। পাখাটা দেখছে গো, যা যা ওখানে যা, গরমে আর পারে না।
বস
ওইখানে দেখি সরো, ওইখানে পাখা ফিট করেছো, ওইখানে বসবে।
বস বস।
ও বাবা যে কত ভালোবাসে রে, ওর ব্যালকনির ধারে পাখা চালু করে দিয়েছে, পারে না গরমে, শোনা বাবা।
এই দেখো গরমকালে যদি পাখা বন্ধ হয় কত কষ্ট হয়, আর আমাদের থেকেও বেশি কষ্ট হয় যে প্রাণীদের, প্রাণীদের বলতে লোমওয়ালা, আর বাঘার খুব কষ্ট হচ্ছে। আর এই দেখো চারিদিকে লোম ভর্তি হয়ে আছে, এক জায়গায় জড়ো করে ফেলতেই হবে। যে লোম আছে বলে ফ্যানটা বন্ধ করে দিয়েছি, ওই পাখার অভাব হচ্ছে, কি কষ্টই না হচ্ছে। আর তার প্রমাণ হচ্ছে ওই ও পাখাটা নিয়ে ওইখানে চলে গেছে। তারপরে দেখো ওর কাণ্ড,
তো ঝাড়টা দিয়ে দেবে তো, ঠিক আছে তো?
হ্যাঁ, এখানে বসবো।
তো পাখাটা দিয়ে এলো, দাঁড়া দাঁড়া ঝাড়টা দিয়ে দিয়ে এটা হয়ে গেছে। ময়লাগুলো নিয়ে নি বুঝছো বন্ধুরা, বাবা একদম ওখানে পাখাটা ফিট করে দিয়ে এলো, গরম যাতে না লাগে, এখানেই চলে আসবে, এখানেই বসবে।
ওর কষ্ট হবে দেখে তো ওখানে পাখাটা ফিট করে দিয়ে এলো, ও আবার এখানে চলে এলো, মানে এখানেই ও শুয়ে থাকবে। আর আমি বকাবকি করছি যা ওইখানে চলে যা, ওইখানে তো পাখাটা দিয়ে এসছে, তো ও ওইখানে বসে আছে, তা কী আর করা যাবে। ওই জন্য আমি সাইড থেকে নিয়ে নোংরাগুলো এক জায়গায় জড়ো করছি, ঝাড়টা ভালো করে দিতেই হবে।
ঝাড়টা যদি ভালো করে দেওয়া হয় তাহলে ঘরটা মুছতেও সুবিধে হবে। তারপরে আমাদের তো ডাইনিংয়ের সঙ্গে রান্নাঘর অ্যাডজাস্ট করা, ওই জন্য না পাখার হাওয়াতে লোমগুলো উড়ে উড়ে বেশিরভাগ সময় রান্নাঘরের দিকে চলে যায়। ওই জন্য রান্নাঘরটাও ভালো করে ঝাড় দিয়ে, ডাইনিংটা ঝাড় দিয়ে, আর দুটো ঘর তো ঝাড় দিয়ে জানো এক জায়গায় জড়ো করে তারপরে ফেলতে হবে। এই সকালবেলার এই কাজটা হচ্ছে আমাদের প্রধান কাজ, এই ঝাড় দেওয়ার কাজ।
না, পাখাটা চালিয়ে দাও তো ছেলের জন্য।
জামা কাপড়গুলো অগোছালোভাবে পড়ে থাকে, তাই ঠিক মতো না ভাঁজ করে রাখলে দেখতেও খুব খারাপ লাগে। যেহেতু এটা ছোটো ওই চৌকিটার উপরে থাকে, তাই সেজন্য জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিচ্ছি। দেখবে সকালবেলার দিকটা অনেকটা এনার্জেটিকভাবে কাজ করা যায়, অনেকটা এনার্জি থাকে দিনের অন্য সময়ের থেকে। আর একটা হয় রাত্রেবেলা, রাত্রেবেলা কার হয় জানি না, কিন্তু আমার আর সন্ধেবেলার টাইমটা যখন হয় তখন না মনটা একটু খারাপ হয়ে যায়। তখন মনে হয় না একটুখানি বসে থাকি, একটু শুয়ে থাকি, একটা কুড়েমি একটা অলসতা চলে আসে। কিন্তু এই অলসতাকে পাত্তা দিলে চলবে না, আমাদেরকে কাজের মধ্যে থাকতে হবে। কেন আমাদের তো একটা এটা প্রফেশান বলো। আমিও যদিও সেই লক্ষ্যে এখনও পৌঁছতে পারিনি, কিন্তু অলসতা থাকলে চলবে না, এই অলসতাকে দূর করতে হবে। এই দেখো ভাঁজ করে রেখেছি জামা কাপড়গুলো, আর মোটামুটি হয়েছে।
এই জামাগুলো একটু জল কাচা করে আলমারিতে রেখে দিতে হবে। মোটামুটি পরিষ্কার মানে ভাঁজ করে রাখলাম, এইগুলো জল কাচা করতে হবে। এই এই গ্যাসের উপরে এই তাকটা, উপরে বলছি তলার তাকটা একটু ভালো করে আবার দেখলাম যে মা পরিষ্কার করলেও হবে না, কসবাইট দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে।
রান্নাঘরে এসে মনে হলো এই তাকটা একটুখানি পরিষ্কার করে নিই, আর এই তাকটা অনেকদিন পরিষ্কারও করা হয় না, ওই জন্য কী করলাম কসবাইট দিয়ে ভালো করে ঘষে নিয়ে ওটা ভালো করে পরিষ্কার করে নিলাম। এখানে সাধারণত কড়া, তারপরে গামলা এই সমস্ত কিছু রেখে দিই। আপাতত এইভাবেই থাকুক, পরে অন্য ব্যবস্থা হবে। এই তো গরম পড়ে গেল, এবার তো এই চিড়ে ভেজানো খেতে হবে। এই চিড়েটা খেতে বেশ ভালোই লাগে, কিন্তু বেশি খাওয়া যায় না। চিড়েটা ভিজিয়ে এটা জলটা ঝরিয়ে রাখছি, এটা আমার কর্তামশাই খাবে, আর আমি ছাতু খাবো। ছাতু মুড়ি দিয়ে অল্প কিছু খেয়ে নেবো, আজকে এটাই টিফিন হবে।
ছাতু মুড়িটা খাওয়া যাক বাবা, পারা যাচ্ছে না। চিড়ে দই আর খেজুর, ঠাকুরের একটু খেজুর ছিল, এই হচ্ছে খাবে। টেবিলে রাখছি গো তোমার চিড়ে দই আর চিনি দিয়ে মাখিয়ে দিয়েছি। কাজ এখনো বাকি আছে, ওই মিটার বক্সটা বসবে, তারপরে দরজা ওগুলো ঠিকঠাক করবে, ঝালাইয়ের কাজ হবে। ওই জন্য ওই কাকু এক্ষুনি এলো, এখন পুরো সাড়ে এগারোটা বাজে চললো, এখনো স্নান হয়নি আমার, স্নান করতে যাবো, আগে ঘরটা মুছে নিই, এখন সারাদিন কাজ হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। কাঠগুলো এনেছে, এই দরজায় বসবে যাতে দরজাটা আরও শক্তপোক্ত হয়। এই নিয়ে এসছে, এই যে বদ্রীনাথ কাকুও চলে এসছে, কাজ হচ্ছে আজকে। লোহা লক্কর, মিটার বক্স বসবে। এই দরজার কাজ হচ্ছে, একটা দরজা হয়ে গেছে, শক্তপোক্ত হবে বলে এই পাতটা লাগিয়ে দিয়েছে। আর বাঘা এদিকে সরে ওঠা, ভয়ে উঠে পড়েছে শব্দে, দরজার শব্দে কাকু ভয়ে উঠে পড়েছে তা করে।
ভয় পেয়ে গেছে।
হ্যাঁ, তারা তো ঘুমোচ্ছিল।
এরকম সাহস, হ্যাঁ? তুই যে দেহরক্ষী কি করলি জানো কি?
বেচারার ঘুমটা বেশ গাঢ় হয়েছিল, ওরম শব্দ শুনে লাফিয়ে উঠেছে, আর সেই দেখে আমি হাসছি।
করে যাও আমাদের বাড়িতে, বেকার যাওয়া হলো পোস্ট অফিসে।
হ্যাঁ, ভয় করছে মায়া বলে আপনি তো ফোন করবেন তো বলে।
শুক্র পরে অন্যদিন যেও।
হ্যাঁ
হ্যাঁ পরে অন্যদিন যেও।
হ্যাঁ, আমি এখন যাবো না,
হ্যাঁ মা ওদিকে ফোন করে তবে যাবে।
বলে ফোন করে যাচ্ছে। আমি তো বলি আপনি ফোন তো করেন, আমি বলি জানি তো এতদিন পরে খুলছি, আমি ফোন করে ফোনটা করে মনে হয় একবার হয়েছিল, তাও ভাবলাম যে এত ভিড়ের মধ্যে ওরা কি ফোন ধরবে, তাহলে।
ছাতা কই? হ্যাঁ হ্যাঁ।
সবজিগুলো কালকে থেকে পড়ে আছে, ওই জন্য ধুয়ে নিচ্ছি। এগুলো ধুয়ে নিয়ে জল ঝরে গেলে তারপরে ফ্রিজে রেখে দেবো।
মা এসেছিলো, মা এসেছিলো বলতে মা হচ্ছে পোস্ট অফিসে গেছিলো। আজকে তো মাসের তিন তারিখ, তো ওই পেনশন তুলতে গেছিলো। আর মাসে আচ্ছা ইয়ার এন্ডিং মাস না, আর এত ভিড় হয়েছে ওই জন্য আর তুলতে পারিনি। তা আমার বাড়িতে একটু ঘুরে গেল, আর আমি একটু চা করে দিলাম, চাটা খেয়ে ওই গেল। এবার আমি আনাজ কাটতে বসেছি, আমি আমি একটু চা খাই। আর সকালবেলা তো ছাতু মুড়ি খেলাম, ভালো লাগছে না, না তো এত গরম পড়েছে তো কিছু ভালো লাগছে না।
গামছাটা চুল পুরো না ভিজে, যে মাথা খসেছি তো, আর চুলের জলে নাইটিও ভিজে গেছে। তো ভাতটা বসিয়েছি একদিকে, আর চিকেন যে সেদ্ধটা বাঘার জন্য একদিকে বসিয়েছি। ততক্ষণ একটু আনাজটা কেটে নিই। বেশিক্ষণ রান্না করতে সময় লাগে না, এক দেড় ঘন্টার মধ্যে রান্না হয়ে যায়। তো দেখতে দেখতে থাকো ভিডিওটা, আর বক বক করছি না। চলো, কি মারতে বলছে
ওই যে কি মারতে পারে নিজেই মেরে দিয়েছে।
না, এই যে
সাপ ধরলে তো হবে না, যা তা করবে।
তোমার যেটা বলছি এটা ফাঁকাটা এটা হবে না, হ্যান্ডেল ঢুকবে।
কি ওই বললাম না, আসল লোক আসুক ধার কোনটা কি হয়নি না হয়নি।
এই তো রয়েছে, এই তো এটা মারো, এটা মারো, এটা মারো, এটা মারো, এই তো রয়েছে, এই তো এই টুকরোটা হয়ে যাবে।
ও ওইটা, এই তো
এটা কেটে দিয়ে হ্যান্ডেল লাগিয়ে দাও, এনে পুরো টিকটিকি বাসা করবে। আমাদের ঘরে প্রচুর এখন টিকটিকি।
এই টিকটিক কোথায় দিয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ, ওখানে
টিকটিক
টিকটিকি বাড়ছে,
মাকড়সা ঢুকবে। তুমি এইটা নাও না, এইটা নাও না তাহলে।
না না, ওই ওইটাই ঠিক হবে তো, ওই ছেলে
আরে বাবা দুটো হয়ে যাবে, ওখানে একটা এখানে একটা, এই তো।
ওপার তো লাগিয়েছি তো ওটা।
না ওইটা এটা লাগাবো না,
বদমাশি করে
ওকে লাগিয়েছি।
উপরে তলায় লাগিয়ে দাও, এখানে সব ঢুকবে।
না, সব ক্যামেরাবন্দি হয়ে যাচ্ছে কিন্তু।
কেটে শুধু লাগিয়ে দাও, ঢালাইটা এক সেকেন্ড লাগবে, ওটা করে দাও। সারা
রান্না হয়েছে, এটা ওর ডাল এতটা করেছি, কলমি শাক, টমেটো আর কাঁচা লঙ্কা এগুলো দিয়ে, একটা পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল। ডাল অনেকটা করেছি, দুদিনের জন্য করেছি এটা। আর এই যে হচ্ছে এই তেল পটকা ইয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, আলু বিনস গাজর একটু ভাজা ভাজা টাইপের করেছি। আর এই চাটনি একদম পাতলা চাটনিটা করেছি টমেটো আর তেঁতুল দিয়ে করেছি। হচ্ছে এটা খাওয়া ভালো, এই গরমে টক খাওয়া ভালো, আম যেহেতু নয় ওই জন্য এই টকটা খাবো। আর এই পেঁয়াজ কেটে রেখেছি, যদি খায় তো খাবে। এই হচ্ছে আজকের রান্না। আর এই যে লেবু আছে। আর আমার খুব খিদে পেয়েছে, আমি সেই আমার খুব খিদে পেয়েছে, আমি খাচ্ছি। কখন কেউ স্নান করবে কখন গো? আমি তো খেতে বসে গেলাম। এই ছাতু খেয়েছি তো খিদে পেয়েছে।
গুড ইভিনিং, সন্ধে হয়ে এসছে, ঘরের মধ্যে ছিলাম, তারপরে দেখলাম চারিদিকটা অন্ধকার, তো আমি বুঝতেই পারিনি যে সন্ধে হয়ে এসছে, সন্ধে হয়ে গেছে।
ঘুমিয়ে পড়েছিলাম আর ছোটো পাখাটা জ্বলছিল, উঠে দেখি জামা কাপড় সব ঘামে ভিজে গেছে, মানে এত গরম মানছে না, টাকা টাকাও মানছে না।
ছাদে আসলে কি সুন্দর হাওয়া, মন প্রাণ জুড়িয়ে যায়। তো মনে হয় ছাদে কিছুক্ষণ থাকি, কিন্তু তার সময় কোথায়, একটুখানি পায়চারি করে তারপরে তলায় চলে যাব। এখনও সন্ধে দেওয়া হয়নি। তা ছাদের উপর থেকে তলার দৃশ্যটা বেশ ভালোই লাগে। যা ওই দিকটা পুরো অন্ধকার হয়ে গেছে, এখনও জিমন্যাস্টিকের ছেলেমেয়েরা বাড়ি যায়নি। দেখো তা ওখানে এখনও তাদের প্রশিক্ষণ চলছে।
কে রে, কে এসছে? হ্যাঁ,
বুঝলি? বুঝলি?
আর বাঘার অবস্থা দেখো, ওকে দেখে চিৎকার করে যাচ্ছে। আর ওইখানে দূরে বসে আছে দুজন, ওই দেখ পাইপ নিয়ে কি করছে। আর চলে আছে তো, ও বাইরে এখন থাক, পরে ঢুকাবে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি। দেখলে তো এখন সাড়ে এগারোটা বাজতে চললো। আর বাঘার অবস্থা, বাঘা বাইরে থেকে ঘুরে এলো, আর গোলু ওই কুকুরটা লিলির বাচ্চা, ও হচ্ছে ছাদে থাকে, রাত্রেবেলা ওকে ছাদে তুলে দেয়। তো আমরা এখনও খাইনি, খাওয়া দাওয়া করে তা এবার ওকে উপরে তুলে, কুকুরগুলো সব বসে আছে, ওদেরকে খেতে দিয়ে আর গোলুকে উপরে রেখে দিই, কারণ তারপরে সকালবেলা ওকে ওর মার কাছে আবার দিয়ে আসি। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে পরের দিনকে। তো চলো বন্ধুরা, শুভরাত্রি, টাটা।